মাত্র পাঁচ টাকার থেকে শুরু সস্তায় বস্তা ভরে শপিং করতে পারবেন। আজকের ভিডিওটিতে আপনাদেরকে সুন্দর সুন্দর জিনিসপত্র শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। একদম রিজনেবল প্রাইজে আপনারা এই দোকান থেকে সংসারের প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। তো আপনাদের সাথে শেয়ার করছি এবং দামটাও বলে দিচ্ছি। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। তো ফার্স্টে আমি প্রয়োজনীয় খুব জিনিস দেখিয়ে দিচ্ছি। এই যে কাটারটা দেখতে পাচ্ছেন, তো এটার প্রাইস ছিল মাত্র বিশ টাকা। পুরা মাথা নষ্ট করা প্রাইস। এগুলা কিন্তু মার্কেট প্রাইস একশো বিশ টাকা করে, আর এখানে মাত্র বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই খুবই সুন্দর। আর এখন দেখে দিচ্ছি কিছু স্পুন। এই স্পুনগুলো অনেক কোয়ালিটিফুল, প্রাইস ছিল মাত্র আশি টাকা করে। তো বার্গেনিং করলে হয়তো বা আপনারা দুইটা দেড়শো টাকা বা একশো বিশ টাকা এইভাবে কিনতে পারবেন। তো আমার কাছে এই স্পুনগুলো, তারপর হচ্ছে এই যে গ্লাস হোল্ডার, তারপর চামিচ রাখার যে হোল্ডার, এগুলো সব কিছুই অনেক ভালো লেগেছে। এই দোকানটাতে আপনারা অনেক রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। আর এই যে এখন যে আমার হাতের ডালের ঘুটনি দেখতে পারছেন, এগুলার প্রাইস ছিল বিশ টাকা করে। তো ডাল ওঠানোর জন্য এই চামিচগুলো কিন্তু খুবই সুন্দর। আর এখন দেখে দিচ্ছি কিছু স্ট্র, এই স্ট্রগুলোর প্রাইসও ছিল বিশ টাকা। আর এখন বাচ্চাদের ছোট ছোট খেলনা দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু বড়দেরও কাজে আসে, যেহেতু এখন শীত, এই শীতের সময় এই ধরনের ঢাকনা দিয়ে পিঠা তৈরি করলে কিন্তু অনেক ভালো হয়। এই ঢাকনাগুলোর প্রাইস ছিল দশ টাকা করে। আর এটা হচ্ছে চুলা, চুলা যাদের চুলার সমস্যা আছে, পাতিল ঠিক ভালোভাবে বসে না, ছোট বড় প্রবলেম হয়, তারাও কিন্তু এই চুলার স্ট্যান্ডটা কিনতে পারবেন। এই স্ট্যান্ডটার প্রাইস ছিল একশো টাকা। আর এখন খুবই সুন্দর একটি মিনি ফ্রাই প্যান দেখিয়ে দিচ্ছি। এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ফ্রাই প্যানটার প্রাইস ছিল মাত্র দুইশো টাকা। তো এত সুন্দর কি বলবো, এগুলা কিন্তু আরএফএল বেস্ট বাই সাতশো সাড়ে পাঁচশো এরকম করে বিক্রি করে, আর এখানে মাত্র দুইশো টাকা ছিল। তারপর এখানে অনেক অনেক কিছু আছে, এক এক করে দেখাতে গেলে ভিডিও তো অনেক বড় হয়ে যাবে। আমি চেষ্টা করেছি কিছু কিছু জিনিস আপনাদের সাথে শেয়ার করার জন্য, আর আপনারা এখানে এসে আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু সব কিছুই কেনাকাটা করতে পারবেন। লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া হাট। এই হাটটি কিন্তু স্থান চেঞ্জ করেছে, আগে কিন্তু পাওয়ার হাউজের সামনে বসতো, আর এখন এটা কলার আড়তের পাশে এসে পড়েছে, টেকপাড়া রোড। তো অনেক বড় হাট, আগের তুলনায় এখন অনেক অনেক বড় হাটটি বসে। তো আপনারা চাইলেই কিন্তু আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু এখান থেকে অনেক সস্তা দামে পারচেস করতে পারবেন।
তো এই যে এখন যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রান্নাঘরের খুবই প্রয়োজনীয় একটা জিনিস। এটার মধ্যে আপনারা আপনাদের প্রয়োজনীয় যে ছোট ছোট স্পুন, খুন্তি, চামচ, যত রকমের ছোট ছোট জিনিসপত্র আছে সেগুলো কিন্তু রেখে দিতে পারবেন। আর এখানে হচ্ছে কেক বেক করার অনেক অনেক জিনিসপত্রই ছিল। এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।